সামনেই রাখি আসছে, রাখি পূর্ণিমা আসছে। রাখি পূর্ণিমা স্পেশাল আজকে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। রসমালাই বা রসমালাই আমরা দোকান থেকে তো প্রায় কিনে এনে খাই। চলুন আজকে এমন একটা জিনিস দিয়ে রসমালাই তৈরি করি যেটা হয়তো আগে কখনো তৈরি করা হয়নি। তো আমি এখানে সবার প্রথমে বড় দানার সাবু নিয়েছি। বাড়িতে থাকা ছোটো বাটির এক বাটি সাবু 3 থেকে 4 বার জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব। আপনারা চাইলে ছোটো দানার সাবু দিয়েও করতে পারেন। সাবুটা ধুয়ে নিয়ে যে বাটিতে সাবু নিয়েছি সেই সম পরিমাণ জলের থেকে একটু কম জল ব্যবহার করে, জাস্ট যাতে সাবুটা জলের সাথে একদম সমান সমান থাকে, খুব বেশি জল এখানে ব্যবহার করব না। ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, সাবুটা একটু ফুলে যাবে। ঘন্টাখানেক মতো রেখে দিয়েছিলাম, দেখুন সাবুটা একদম ফুলে গেছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে। এরকম কিন্তু ফোলা আবার ঝরঝরে সাবুই আমাদের দরকার। তাই জলটা যখন সাবুটা ভেজানোর জন্য দেব সেটা একটু মাপ করে দিতে হবে। এর মধ্যে এবারে আমি 1 টেবিল চামচ পরিমাণে দেব চিনি আর 1 টেবিল চামচ দেব গুঁড়ো দুধ। যে গুঁড়ো দুধ আমরা চায়ের জন্য ব্যবহার করি আমরা সেটাই ব্যবহার করেছি। ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে যাতে সব কিছু বেশ ভালো মতো মিশে যায়, সফট হয়ে যায়। আর হাত দিয়ে ধরলে এরকম ছোট বলের মতো বা মণ্ড পাকানো যাচ্ছে। এবার আমি হাতটাকে ধুয়ে নিয়েছি, হাতে তেল বা ঘি লাগিয়ে নিয়ে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে বেশ চেপে চেপে একটা বাইন্ডিং এনে নেব। তারপরে দুটো হাতের তালুর সাহায্যে এরকম গোল গোল বলের মতো বানিয়ে নেব। খুব বানানো সহজ, শুধু মাঝে মাঝে যখন মনে হবে হাতটা একটু আটকে যাচ্ছে, হাতটা একটুখানি জল দিয়ে লাগিয়ে নিয়ে এই সাবুটার যে বলগুলো রেডি করছে সেভাবে রেডি করে নেব, অথবা একটু তেল ঘি মাঝে মাঝে লাগিয়ে নেব। সবকটা সাবুর বল আমি এখানে রেডি করে নিয়েছি। পায়েসটা আমি তৈরি করব একটা স্টিলের বাটিতে। আমি একটুখানি ভারী স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এখানে হাফ লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ নিয়েছি। আমি রেড কাউয়ের ফুল ফ্যাট দুধটাই সবসময় ব্যবহার করি। তো প্রথমে কি করব, দুধটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এই হাতাটা দিয়ে নাড়াচাড়া করতে করতে জাল দিয়ে নেব, যাতে দুধটা স্টিলের বাটি তো তলার দিকে ধরে না যেতে পারে। দুধটা যখন জাল হয়ে যাবে, একটা ফুট হয়ে যাবে, তখন জাস্ট 1 মিনিট মতো দুধটাকে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে এখানে দুটো ছোটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো থাকলে ছোটো এলাচ আর গোটা দেওয়ার দরকার নেই। 1 চিমটে দিচ্ছি কেশর, সুন্দর একটা কালারও আসবে আর ফ্লেভারটাও খুব ভালো দেবে। হাফ চা চামচ মতো দিচ্ছি ঘি, আর তার সাথে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রায় উঁচু উঁচু 2 টেবিল চামচের বেশি চিনির ব্যবহার করছি। 1 চিমটে দিচ্ছি নুন। মিষ্টি জিনিস আর পায়েসে 1 চিমটে নুন দিলে টেস্টটা ভালো হয়। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক মতো প্রথমে দুধটাকে ফুটিয়ে নেব।
মিনিট দুয়েক ফোটানোর পরে এবারে দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে করে তৈরি করা সাবুর বলগুলো একে একে ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বলগুলো যখন ছেড়েছি মানে বাটিটার তলার দিকে কিন্তু সব বসে আছে, তাই জন্য বারে বারে কিন্তু হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে ফুটতে দিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিট, যতক্ষণ না বলগুলো সেদ্ধ হচ্ছে। কি করে বুঝবো সেদ্ধ হচ্ছে? দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর ওপর দিকে ভেসে উঠবে বলগুলো। যখন বলগুলো প্রথম ছেড়েছিলাম দেখতেই পেয়েছিলেন বাটিটা তলার দিকে বসেছিল, এখন দেখুন সব কটা কিন্তু ওপর দিকে ভাসছে। আবারও 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব, একটুখানি ঘন করে নেব, খুব বেশি ঘন করার দরকার নেই। বলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর ট্রান্সপারেন্টও হয়ে গেছে। এখানে কিন্তু সাবুর পায়েস আমাদের একদম রেডি। এর থেকে বেশি আমি আর ঘন করছি না, ঠান্ডা হলে যেহেতু সাবু দিয়ে করা তো আরও কিছুটা কিন্তু ঘন হয়ে যাবে। এবারে আমার কাছে প্যারা সন্দেশ ছিল, আমি সেই প্যারা সন্দেশগুলো এখানে এরকম ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিচ্ছি। নামানোর আগে আপনারা খোয়া ক্ষীর দিতে পারেন বা কালাকাঁদ সন্দেশও ভেঙে দিতে পারেন। যেহেতু রাখি পূর্ণিমা স্পেশাল করছি তাই লাস্টের দিকে এভাবে একটু সন্দেশ বা প্যারা দিয়ে নামালে খেতে কিন্তু আরও ভালো হয়। যখন দেখবেন প্যারা সন্দেশটা বা কালাকাঁদ বা খোয়া ক্ষীর যেটাই ব্যবহার করছি ভালো মতো মিশে গেছে আর পায়েসটা বেশি একটু ঘন হয়ে এসেছে, ব্যাস ততক্ষণ অবধি কিন্তু ফুটতে দেবো, আর কিন্তু এর থেকে বেশি ফোটানোর দরকার নেই। পায়েসটা রান্না করেছি আমি মিডিয়াম টু লোয়ের দিকেই রেখে বেশিরভাগ সময়তে, যতক্ষণ না সাবুর বলগুলো সেদ্ধ হয়েছে। দেখুন এর থেকে বেশি কিন্তু আর ঘন করছি না। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর এই বাটিটাকে এবারে নামিয়ে রাখবো, কিছুটা ঠান্ডা হতে দেবো, সম্পূর্ণ ঠান্ডা এখনও কিন্তু হয়নি। তৈরি আমাদের সাবুর রসমালাই, দেখতেই পাচ্ছেন এখনও ধোয়া উঠছে, বেশ গরম। এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আরও বসে যাবে। এবারে একটা পাত্রে সার্ভ করব। ওপর থেকে পছন্দ মতো বাদাম কুচি, কিশমিশ দিয়ে সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল সাবুর পায়েস বা কাঁচের পায়েস। দেখুন কতটা সফট হয়েছে বলগুলো। আপনারা যারা এখনও এই পায়েসটা করে দেখেননি অবশ্যই একদিন করুন। আমি ফার্স্ট টাইম করেছি, বাড়ির ছোট থেকে বড় সবার খুব ভালো লেগেছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।